আজকে আমার ব্যাটম্যানের কি হয়ে গিয়েছিল আর আমি স্পেশাল কি বানালাম, সো জানতে হলে ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। Welcome to Tajrian Story. Hi everyone, good morning. কি অবস্থা সবার?
This
This is Tajrian from Tajrian Story. চলে আসলাম আর একটি সুন্দর দিনে সুন্দর ভিডিও নিয়ে। দেখো কত সুন্দর একটা ওয়েদার, কত সুন্দর ঝলমলে রোদ উঠেছে। আসলে সকালবেলা যদি এরকম রোদ গায়ে লাগানো হয় তাহলে কিন্তু ভালোই। দেখো আমি আমার চোখের নিচে কালো দাগ তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কাজ করতে করতে রাত জেগে কাজ করি, তাও চোখের নিচে কালি দাগ পড়ে গেছে, তাও কবে সাকসেস হবো জানি না। যাক বাদ দাও, এই তো কিছুক্ষণ একটু রোদ তাপ পাইলাম। আসলে না গরম হোক বা শীত হোক, অ্যাটলিস্ট 10 মিনিট করে হলে সবার কিন্তু রোদে থাকাটা অনেক দরকার।
এই তো
তারপর রান্নাঘরে এসে দেখি মা হচ্ছে আজকে যেগুলো গ্লাস প্লেট ব্যবহার করা হবে ওগুলো হচ্ছে গরম পানি দিয়ে ধুয়ে নিতেছে। এটা হচ্ছে মাকে ছোটবেলা থেকে আমরা দেখে আসতেছি যে মা এগুলা গরম পানি দিয়ে হচ্ছে ধুয়ে রাখে। তারপর এই তো এখানে মা হচ্ছে আজকে ট্যাংরা মাছ রান্না করবে ডাঁটা আলু দিয়ে, আর তার আগে হচ্ছে ট্যাংরা মাছটা ভেজে নিবে, তার জন্য মাখায় রাখছে কিছুক্ষণ। আর এখানে যে যে সজনে দেখতেছো, সজনেটা হচ্ছে আজকে সরিষা দিয়ে মা রান্না করবে। এই তো তারপর হচ্ছে এখানে ট্যাংরা মাছ ভেজে নিতেছে, আর ওইদিকে আমি হচ্ছে চুলাতে আর কি ইয়া করে নিতেছি একটু সুজির হালুয়া। সুজির হালুয়া কিন্তু সকালে নাস্তাতে রুটি দিয়ে খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আমি আসলে সুজির হালুয়াটা আগে পারতাম না, বাট রিসেন্ট শিখছি, আস্তে আস্তে আমি সবই শিখতেছি আর কি, এইটাই আর কি কথা। তারপরে এই তো আমি আমার সুজির হালুয়াটা করা শেষ করে এখন ব্রেকফাস্ট রেডি করে নিলাম, একটা রুটি আর ডিম পোচ। সকালবেলা এরকম একটা কম্বিনেশন হলে কিন্তু ভালো। সুজির হালুয়াটা অবশ্য আমি একটু পরেই খেয়েছিলাম, সকালবেলা আবার সুজির হালুয়াটা ডাইরেক্ট পেটে দিই নাই। তারপর এই তো রান্নাঘরে এসে দেখি যে মা এখানে ট্যাংরা মাছ রানবে, যে তার জন্য হচ্ছে মশলা দিয়ে ডাঁটা আলু আগে কিছুক্ষণ কষে একটু ঝোল দিয়ে দিছে। তারপর এদিকে আবার চুলায় দেখি হচ্ছে মা সজনে বসাই দিছে সরিষা দিয়ে। আমাদের চুলা ইন্ডাকশন, চুলা ইন্ডাকশন করতে করতে আমাদের যে কি একটা অবস্থা, গ্যাসের যে কেন এমন হয় তাও জানি না। তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। এই দেখো আমার ব্যাটম্যানের অবস্থা, তোমরা ব্যাটম্যানের জানি কি হয়েছে আজকে, কয়দিন ধরে বেচারাটার মন খারাপ।
আমার
ওকে চিকেন দেই, মাছ দেই, কিছুই ও খায় না। সুজির হালুয়া ওকে দিছি জানো, কিন্তু সুজির হালুয়াও খাবে না, আমার সাথে এত রাগ করছে, মনে হয় গার্লফ্রেন্ড নিয়ে আর কি বকা দিছিলাম তো। তারপরে এই দেখো কেমনে সে ঘুমাইতেছে, আল্লাহ রে আল্লাহ। তারপরে এই যে দেখো কত সুন্দর একটা ওয়েদার হয়েছিল বিকাল 4টার দিকে। আমি একটু বারান্দাদের সাথে এই বৃষ্টি বিলাসটা ভাগাভাগি করলাম।
যে তোমাদের
তোমরা তো আমার এখন ভালোবাসা মানুষ, তাই তোমাদের সাথে তো এভরি মোমেন্ট আমার হচ্ছে শেয়ার করাটা ম্যান্ডেটরি হয়ে গেছে এখন। আর কেনই বা তোমাদের সাথে আমি শেয়ার করব না, তোমরা আমাকে এত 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 সবসময় ভালোবাসা দাও। এই দেখো গাইস কি সুন্দর একটা ওয়েদার, বৃষ্টি পড়তেছে, মানে বৃষ্টি টিপ টিপ ছিটা ছিটা পড়তেছে, ওইটার সাথে আমি একটু দুষ্টামি করতেছি। আবার এই দেখো এখন ফাইনালি ধুমচে বৃষ্টি নেমে গেছে। কার কার এরকম বৃষ্টি ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। দেখো গাইস কত সুন্দর একটা ওয়েদার, আমি জাস্ট পারতেছি না নিচে যাই বা ছাদে যাই হচ্ছে বৃষ্টিতে ভিজতে। আমি আমার পুরা হাত বাইক করে দিচ্ছি এত সুন্দর বৃষ্টি দেখে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তারপর এই যে দেখো বৃষ্টিতে ভিজাভিজি শেষ করে একটু অল্প কিছুক্ষণ ঘুমাই গেছিলাম। ঘুম থেকে উঠে হচ্ছে এখানে আমি লাল চা নিয়ে বসলাম। ওই যে গ্যাস নাই, সন্ধ্যায়ও গ্যাস নাই, আবার ওই আমার নিনজা টেকনিকে চা বানাই নিছি। তারপর মনে হলো কি একটু বৃষ্টি ওয়েদার, যদি একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি করে ফুচকা খাওয়া না যায় তাহলে কি জমবে বলো? বৃষ্টির সাথে কম্বিনেশনটা কিন্তু একদম বেস্ট, ঠিক বলেছি না?
বৃষ্টি আর ফুচকার
সো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then তোমরা ভালো থেকো আর আমাকে বেশি বেশি ভালোবাসা দিও। আল্লাহ হাফিজ।